শুভ বড়দিন। আজকের এই পবিত্র দিনে
কারণে বড়দিনের এই আনন্দের সঙ্গে যোগদান করতে পারছে না, বিশেষ করে যারা গরিব, দুঃখী ও অসুস্থ, যারা পরিবার থেকে দূরে রয়েছে, তাদের স্মরণ করে প্রার্থনা করি যেন তারা বড়দিনে শান্তি, আনন্দ ও প্রেম থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত না হয়।
খ্রিস্ট ধর্মের সকল মানুষের জন্য বড়দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। শুধুমাত্র খ্রিস্ট ধর্ম না, যীশু খ্রিস্টের আবির্ভাব হয়েছিল সকল ধর্মের বর্ণের মানুষের, গোত্রের মানুষের জন্য। উনি
আসুন আমরা এই উদ্দেশ্যে
এই পৃথিবীতে আগমন করেছিলেন সমস্ত মানুষের জন্য, সমস্ত ধর্ম বর্ণের মানুষের জন্য একটি শান্তর শান্তির বার্তা নিয়ে এই পৃথিবীতে আগমন করেছিলেন।
আমাদের সকলের জন্য প্রার্থনা করি, বড়দিনের এই শান্তি, প্রেম ও করুণা যেন সাদরে গ্রহণ করে আগামী বছরের প্রতিদিন আমাদের প্রত্যেকের জীবনে ও সমাজে
সেই কারণেই ওনার এই শুভ বড়দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমাদের তারুণ্যের অহংকার
আসুন আমরা এই উদ্দেশ্যে ঈশ্বরের কাছে প্রার্থনা।
তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের পক্ষ থেকে বনপাড়া পৌর বিএনপির উদ্যোগে বড়দিনের শুভেচ্ছা জানানোর জন্য মূলত পৌর বিএনপির নেতৃবৃন্দ এখানে এসেছেন। আমাদের সাথে এখানে উপস্থিত রয়েছেন পৌর বিএনপির সংগ্রামী সদস্য সচিব সর্দার রফিকুল ইসলাম, আমাদের মাঝে এখানে উপস্থিত রয়েছেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক খলিলুর রহমান গাজী, আমাদের মাঝে এখানে উপস্থিত রয়েছেন এই আসাদুজ্জামান আসাদ, সালমান হাফিজ, অ্যাডভোকেট শহীদুল্লাহ, আবু বকর সিদ্দিক এবং সোহেল ছাত্রদলের সাধারণ সম্পাদক সোহেল রাকিব, হোসেন ফকির সহ মেমন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই খ্রিস্ট সম্প্রদায়ের আমাদের সাথে যিনি সবসময় কোঅপারেট করে এই ধর্মকে এই তাদের মধ্যে শুধু না রেখে আমাদের সাথে সবসময় যিনি কোঅপারেট করেন আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু মিলন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাংবাদিক জগতের একটি দিকপাল, অন্যতম দিকপাল অমর ডি কস্তা সহ প্রিন্ট ইলেকট্রনিক সুজন সহ আমার ছোট ভাই জাহিদ সহ ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়াকে সকলকে মিলনকে আমাদের এই আজকের এই বড়দিনের সবাইকেই আমরা শুভেচ্ছা জানাই। আজকের এই বড়দিন যেন মানুষের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে নতুন তারেক রহমান যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচির আলোকে দেশ গড়ার, রাষ্ট্র সংস্কারের, রাষ্ট্র বিনির্মাণের জন্য যেন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এদেশে যত রকম অনাচার অনাচার দুর্নীতি রয়েছে তার বিরুদ্ধে আমরা যেন ভালো থাকতে পারি, সকলেই মিলে যেন এই দীর্ঘদিনের বন্ধন এই খ্রিস্টান খ্রিস্ট সম্প্রদায়ের, যে ওনার যিশুর মূলত জন্ম হয়েছিল বেতেলহামে একটি গোয়াল ঘরে, এই দিনকে ছোট করে না দেখে বড়দিন সবার মাঝে বারবার ফিরে আসুক সেই প্রত্যাশা রেখে সকলকেই বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আমি ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ। শুভ বড়দিন, শুভ বড়দিন।
শুভ বড়দিন।